ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় সেমিস্টারের মাইনর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির ইউনিট ওয়ান, টু এবং থ্রি এই তিনটা ইউনিটের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। আমরা নিচে এসে সর্বপ্রথমে এই নোটপত্রটির প্রাইস ডিটেলসটাকে একটু দেখে নেব। দেখো, তৃতীয় সেমিস্টারে আমাদের যে কয়েকটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে তার মধ্যে প্রথম আছে মেজর সাবজেক্ট। মেজরে এবার দুটো পেপার আমাদের পড়তে হচ্ছে, মেজর থ্রি এবং মেজর ফোর। এই দুটো পেপারের প্রাইসটা রাখা আছে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মতো। এই সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যেই তোমরা মেজর থ্রি এবং এখানে লিখে দিচ্ছি মেজর থ্রি এবং মেজর ফোর এই দুটো পেপারের সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে তৃতীয় সেমিস্টারে আমাদের মাইনর পেপার পড়তে হবে। মাইনরের প্রাইস এখানে একটু বেশি লেখা রয়েছে। মাইনরের প্রাইস হ্যাঁ ঠিক আছে ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে হচ্ছে। আর এমডিসি পেপার একটা পড়তে হবে যেটার প্রাইস এখানে পাঁচশো পঞ্চাশ টাকা লেখা রয়েছে, পাঁচশো টাকা প্রাইস। এই হচ্ছে আমাদের তৃতীয় সেমিস্টারের সাবজেক্ট লিস্ট এবং আমাদের প্রাইস ডিটেলস। একটু আরও বিস্তারিত দেখে নেবো যে আমাদের এই নোটপত্রের সাথে তোমরা আর কি কি বিষয় পেয়ে যাচ্ছ। তোমরা আমাদের নোটপত্রের সাথে সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে পিডিএফ আকারে পেয়ে যাবে। যে সাবজেক্টের নোটপত্র সংগ্রহ করবে সেই সাবজেক্টের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা নোটপত্রের সাথে পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেওয়া হবে। যে প্রশ্নাবলী একটু পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে বেশি স্টার চিহ্ন দেওয়া থাকবে। যে প্রশ্নের শেষে স্টার সংখ্যা অধিক সেই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। দ্বিভাষিক কন্টেন্ট আমাদের নোটপত্রে পাওয়া যায়, অর্থাৎ আমাদের নোটপত্রে প্রত্যেকটা প্রশ্নকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই আলোচনা করা থাকে। আমাদের পরীক্ষায় ইংলিশে আসে, তো অবশ্যই আমরা প্র্যাকটিসের দিক দিয়ে ভাবনা চিন্তা করে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই প্রশ্নাবলীকে রেখেছি। উত্তর সম্পূর্ণ বাংলায় আছে। যাদের ইংলিশ সাবজেক্ট সেক্ষেত্রে তো উত্তর ইংলিশেই থাকবে, যাদের বাংলা সাবজেক্ট সেক্ষেত্রে তো উত্তর বাংলাতেই থাকবে, তাই না? তো সেই বিষয়টা বুঝে শুনে তৈরি করা হয়েছে। তোমরা এবার পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস, অর্থাৎ আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর চেষ্টা করেছি। আর অধ্যায়ভিত্তিক সাজেশন, মানে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ইউনিট মানে অধ্যায় নম্বর এক, দুই এবং তিন, তিনটা অধ্যায়কে আমরা এই পিডিএফে সাজিয়েছি এবং অবশ্যই ডেমো আকারে দিয়ে একটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। আর যত কিছু বললাম সিলেবাস পাবে, কোশ্চেন প্যাটার্ন পাবে, এই পিডিএফেই আছে, প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এটা যদি অন্য পিডিএফ হতো, চার নম্বর অধ্যায়ের যদি হতো তাহলে এখানে ইউনিট ফোর লেখা থাকতো কিংবা ইউনিট ফাইভ লেখা থাকতো। এভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ ডিজাইন করা আছে, ঠিক আছে। আর তোমরা নোটপত্রটা পেয়ে যাচ্ছ পরিষ্কার হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে, মানে তোমরা এটা পিডিএফ পাবে হোয়াটসঅ্যাপে, আর তোমরা সহজে সেটাকে কিন্তু এ ফোর সাইজে প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। এবার একটা কথা বোঝো, দেখো আমাদের এর আগেও সাজেশন এবং নোটপত্র থেকে পরীক্ষায় কিন্তু কমন এসেছে। তো এই বিষয়গুলো তোমরা সবাই জানো, তোমরা আমাদের এর আগের সাজেশন দেখেছো, সেখান থেকে পরীক্ষায় কমন আসছে। তো এই সমস্ত বিষয় জানা সত্ত্বেও যদি নোটপত্র সংগ্রহ না করো তাহলে আমাদের কিছু করার নেই। এই রুল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six. আমরা নিচে আসবো, নিচে এসে সিলেবাসে প্রবেশ করব। সিলেবাসের দেখো একটা খণ্ড করে একটা প্যারা প্যারা করে তৈরি করা আছে। এটা প্রথম পিডিএফ, এটার জন্য একটা আলাদা পিডিএফ, মানে ইউনিট ওয়ান টু থ্রি এই তিনটা অধ্যায়ের জন্য একটা পিডিএফ, তারপরে ইউনিট ফোর ফাইভ সিক্স এই তিনটা পিডি সরি এই তিনটা অধ্যায়ের জন্য আর একটা আলাদা পিডিএফ। তারপর আমরা নিচে আসবো, এখানে আমরা দেখতে পাচ্ছি সাত, আট, নয়, এই তিনটে অধ্যায়ের জন্য এক্সট্রা একটা পিডিএফ এবং দশ নম্বর অধ্যায়টাকে সম্ভবত একটা এক্সট্রা পিডিএফে রাখা আছে। তোমরা ছয় এবং দশ নম্বরের যে সমস্ত প্রশ্নাবলী রয়েছে সেগুলোতে একটা পিডিএফের মধ্যেই পেয়ে যাবে। যেমন এটার যে পিডিএফটা হবে সেখানে ছয় এবং দশ মার্কের প্রশ্নাবলী পাবে। একটা এক্সট্রা পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলি রাখা আছে। অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে তোমরা সম্পূর্ণ মেজর থ্রি এবং মেজর ফোর দুটো পেপারেরই নোটপত্র পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে তিন নম্বরের প্রশ্ন উত্তর, ছয় নম্বরের প্রশ্ন উত্তর, দশ নম্বরের প্রশ্ন উত্তর সব কিছুই পেয়ে যাবে, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্ন এখানে লেখা রয়েছে। আমরা নিচে এসে ডেমো আকারে দেখে নেব, এটাই সাজেশন বলতে পারো। প্রথম অধ্যায়ের কয়েকটা প্রশ্ন আমরা ডেমো আকারে এখানে আলোচনা করেছি, সম্ভবত ছখানা প্রশ্ন আছে। আর এই প্রশ্নাবলী ছয় অথবা দশ উভয় মার্কের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান সভার গঠন ও প্রধান ভূমিকা। যা বললাম তাই এখানে মিলিয়ে নাও। প্রশ্নাবলী বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই পেয়ে যাচ্ছ। প্রশ্নাবলীর শেষে স্টার চিহ্ন পেয়ে যাচ্ছ, যেই প্রশ্নের শেষে স্টার সংখ্যা অধিক সেই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার মূল বক্তব্য ও তাৎপর্য, এখানে তার ইংলিশ ভার্সন নিচে লেখা আছে, দেখতেই পাচ্ছ। ভারতীয় সংবিধানের মৌলিক নীতিমালা সংক্ষেপে আলোচনা করো, ছয় মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা নিচে এসে আরও যে প্রশ্নাবলী আছে সেগুলোকে দেখে নেব। ইউনিট টু, দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্ন আমরা দুটো ডেমো আকারে তোমাদের সামনে উপস্থাপন করব, তার মধ্যে প্রথম, মৌলিক অধিকারসমূহের ব্যবহারিক গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয়, মৌলিক কর্তব্যের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব বিশ্লেষণ করো। একটা বিষয় মাথায় রাখবে, আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো ইংলিশে আসবে, ঠিক আছে, আর আমাদের সেটাকে বাংলায় বুঝে নিতে হবে এবং তারপরে উত্তরটাকে লিখতে হবে। তো আমরা ঠিক আমাদের পেইড নোটসের প্রশ্নাবলীকে ইংলিশে রেখেছি, যাতে করে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে তোমরা বুঝতে পারো যে প্রশ্নটি ঠিক কীভাবে আসতে পারে, এবং সেই প্রশ্নটির বাংলাকে আলোচনা করেছি যাতে করে এক্স্যাক্টলি বুঝতে পারো তোমরা যে কোন প্রশ্নটিকে পরীক্ষায় জানতে চাইছে। আশা করি বোঝাতে পারলাম। এখানে একটা প্রশ্ন উত্তর শুরু হচ্ছে, তো এভাবে কিন্তু উত্তরটা হবে। এখান থেকে ভূমিকা দিয়ে উত্তরটা শুরু হচ্ছে, এখানে ভূমিকা, তারপরে প্রথম পয়েন্ট, এভাবে কিন্তু উত্তরটাকে ডিজাইন করা আছে। তো যাই হোক, বেশি কিছু আর বলছি না। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে হবে তোমাদের। তো এখানে যোগাযোগ করে নাও। আর সেই সঙ্গে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিক করে বা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, কারণ প্রত্যেকটা আপডেট আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.